ও দেবাশিস দা।
কি রে?
বলছি কি, একটা খুব দরকারি জিনিস জানতে এলাম তোমার কাছে।
আজ আবার কি জানতে আইছো?
বলছি কি, কদিন বাদেই তো চৈত্র মাস পড়ছে, সোমবার সোমবার করে বাবার নামে উপোস করব, তাই।
সোমবার সোমবার করে উপাস করবি, তাই আর আমি কি করব?
আরে তোমার কিছু করতে হবে না, বলছি কি সোমবার দিন বাবার নামে উপোস করে বউকে I love you বলতে পারবো?
খবরদার, উপাস করে মিথ্যা কথা কইতে নাই। ও বউরে I love you কবি না।
যাক কেলো, I love you আবার মিথ্যে কথা হতে যাবে কেন?
কেন? আমি কি জানি না? ওই পাড়ার ঝুমা বৌদি, দত্তপাড়ার টিনা বৌদি, হ্যার লগেও তোমার I love you case আছে।
চুপ চুপ চুপ।
তাইলে নিজের বউরে I love you কবা কি কইরা? উপাস কইরা মিথ্যা কথা কইলে হেই উপাস কামে লাগে না। সুতরাং কাউরে I love you কওয়ার দরকার নাই। আর বুঝছো, সোমবার দিন কাউর লাগে দরকার নাই, ওই দিন এককালে সংযমী থাকবি, বুঝছো? তাইলে উপাস কাজে লাগবে। উপাস কইরা কোনো দিনও মিথ্যা কথা কইতে নাই, কাউরে I love you টাই লাভ you কিচ্ছু কওয়ার দরকার নাই।